নমস্কার, আমি দেবাত্রেয়ী গুহ। আজ একটা হাসি মজার গল্প নিয়ে আমার চ্যানেলে হাজির হলাম। যদি গল্পটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর অবশ্যই লাইক এবং মতামত দিয়ে জানাবেন গল্পটা কেমন লাগলো। কারণ মানুষের জীবন থেকে হাসি উঠেই যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা হাসি মজার গল্প হলে কেমন হয়? চলুন গল্পে তাহলে। গল্পটি লিখেছেন বিদিশা শিকদার। গল্পের নাম ব্যালকনি বৃত্তান্ত। গল্প পাঠে আমি দেবাত্রেয়ী গুহ। রবিবারের দিন সারা দিন ধরে সবার পছন্দের এটা ওটা খাবারের ফরমাইশ পূরণ করে রান্নাঘর গুছিয়ে যখন রাত্রে বেডরুমে ঢুকলাম তখন ঘড়িতে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। কাজ শেষে এতক্ষণে নিজের জন্য সময় বের করতে পারলাম। হাউসওয়াইফদের এই এক জ্বালা, ছুটির দিন বলে কিছুই নেই। সারা সপ্তাহ সংসারের ঘানি টানার পর রবিবারও সবার জন্য স্পেশাল কিছু বানাও। যদিও পরিবারের সদস্যদের মুখে তৃপ্তি আনতে এটুকু আবদার তো আমরা অনায়াসেই পূরণ করি, কিন্তু তাও নিজের জন্য তো একটু সময় রাখতেই হয়। দুপুরে স্নান করে চুলটুকু পর্যন্ত আঁচড়ানো হয়নি, তাই বিছানা করে ঘুমোতে যাওয়ার আগে লাইট অফ করে ব্যালকনিতে দাঁড়িয়ে চুলের পরিচর্যা করছিলাম। মা বলতেন রাত্রে মাথায় তেল লাগিয়ে চুল বেঁধে রাখলে নাকি চুল মজবুত হয়। যদিও এখনকার নিউ জেনারেশনে এসবে খুব একটা বিশ্বাসী নয়। রাস্তার ল্যাম্পপোস্টের কিছুটা আলো ব্যালকনিতে এবং আমার ঘরে এসে পড়ে, তাই নাইট ল্যাম্পের প্রয়োজন কোনোদিনই পড়েনি। বাইরের মৃদু মন্দ বাতাসে নারকেল গাছের পাতাগুলো আলো ছায়ার খেলার মতো মেতে উঠেছে। সন্ধেবেলা এক পশলা বৃষ্টিও হয়েছে। ঠান্ডা হাওয়ার সাথে ভেজা মাটির সোদা গন্ধ ভেসে আসছে। আলো আধারিতে মন মাতাল করা পরিবেশে নিজের অজান্তেই গুনগুন করে গেয়ে উঠলাম। একটার পর একটা গান করছি, হালকা হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছে। তার সাথে চুলটাও বেশ উঠছে। চুলটা এর মধ্যেই অনেকটা শুকিয়ে গেছে, এবার চুলটা বাঁধি ভালো করে। পরদিন সকাল পার্কে গেছি, মর্নিং ওয়াক করে সেরে ফিরছি। লক্ষ্য করলাম পাড়ার কাকিমা, জেঠিমা, বৌদিরা জটলা বেঁধেছেন কলপাড়ে। কেন জানি না মনে হচ্ছিল বারবার আর চোখে তারা আমাকেই দেখছেন।
আমার ওনার আবার সকাল সকাল অফিস বেরোনোর তাড়া থাকে, তাই সেদিকে বিশেষ মনোযোগ দিতে পারলাম না। তাড়াতাড়ি বাইরে থেকে বাইরে ফিরে আয়নায় চোখ রাখলাম, কই কোনো অস্বাভাবিকতা তো চোখে পড়লো না। বিকেলবেলা পাশের বাড়ির অরুণা কাকিমা ফোন করে নিজের বাড়িতে ডেকে পাঠালেন। কারণ জানতে চাওয়ায় কিছুই সেরকম খোলসা করলেন না। অরুণা কাকিমা ড্রয়িং রুমে ঢুকে দেখি সেখানে আগে থেকেই আরও দুজন উপস্থিত, সামনের বাড়ির বিনীতা জেঠি আর তার একতলার ভাড়াটিয়া রনির মা। আমি ঘরে এসে ঢুকতেই কাকিমা তড়ি ঘড়ি করে আগে দরজাটা বন্ধ করলেন। প্রত্যেকের চোখ মুখ দেখে মনে হচ্ছিল কোনো এক চরম গোপনীয় কথা বলতে ডেকেছেন চুপি চুপি। বললাম, কি হয়েছে? আরে একদম আস্তে, কেউ যেন শুনতে না পায়। ঠোঁটে আঙুল চেপে চোখ বড় করে বিনীতা জেঠি সতর্ক করলেন। বিনীতা জেঠি বলতে লাগলেন, তোমাদের ব্যালকনিতে গো, ব্যালকনিতে মাঝরাতে কে যেন এলো চুলে দাঁড়িয়ে গান করছিল। রনির মাটাও গানটাও শুনেছি, কেমন খোনা খোনা ফ্যাস ফ্যাসে গলা। বিস্ফারিত নেত্রে বিনীতা দিদি ঘটনাটা বললেন। সঙ্গে সঙ্গে রনির মাও সাপোর্ট করে বলল, হ্যাঁ গো বুলটির মা, তোমাদের ওই পশ্চিম দিকের ব্যালকনিতে নারকেল গাছের পাতাগুলো নড়ছিল আর একটা লম্বা চুলের ছাওয়াওয়ালা মাথা খোনা গলায় কি সব গাইছিল, আমি নিজের কানে শুনেছি। চুলগুলো হাওয়ায় উড়ছিল, ঠিক যেন অমাবস্যা রাত্রের পেতনি। রনির মা তো ভয়ে কাঁপতে লাগলো, আর তার সাথে যদি বুলটির মা গানটা শুনতে, ওমা গো কি ভয়ঙ্কর গলা বলে রনির মা কেমন যেন ভয় কাঁপতে লাগলো। রনির মা আরো কি সব বলতে যাচ্ছিল, বিনীতা জেঠি ঠোঁটে আঙুল দিয়ে ওকে সতর্ক করে চুপ করিয়ে দিলেন। আমি বলি কি বৌমা, আসছে পূর্ণিমাতে বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো করিয়ে নাও। আজ তোমার শাশুড়ি মা বেঁচে থাকলে এই পরামর্শই দিতেন।
বলা তো যায় না কখন কোন দিক থেকে কার নজর পড়ে যায়। বুলটি ছোট মানুষ, ওকে সাবধানে রেখো কিন্তু। অভিজ্ঞ পরামর্শ দেন বিনিতা জেঠি। কিছু মনে করো না বুলটির মা, তুমি আজকালকার পড়াশোনা জানা মেয়ে, এসব হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমার মনে হয় কি যে বাড়িতে একবার মন্ত্রপুত জল ছড়িয়ে শোধন করিয়ে নিলে খুব ভালো হয়। আমাদের গ্রামের শ্মশানে এক ত্রিকালযোগ্য বাবা আছেন, তুমি চাইলে আমি তাকে খবর দিতে পারি। এতদূর বলে বিনিতা জেঠি আমার মুখের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইলেন। রনির মারও তার কথায় সায় দিল। দেখো বুলটির মা, একই পাড়ায় বাস করি, আজ তোমার বাড়িতে নজর পড়েছে, কাল আমাদের যে কারোর বাড়িতেই হতেই পারে। পাড়ার মঙ্গলের কথা ভেবে তুমি আর না করো না বাপু। এবার তিনজনেই আমার মুখের দিকে চেয়ে আমার উত্তরের অপেক্ষায়। আমি হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ়। কোনো ক্রমে ঢোক গিলে বললাম, আসলে এইমাত্র তো এত কিছু শুনলাম, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। বুলটির বাবা আসুক, ওনার সাথে একবার আলোচনা করে না হয় জানাবো। তৎক্ষণাৎ রনির মা বললেন, আচ্ছা যতদূর মনে হচ্ছে ওটা তো তোমাদেরই শোয়ার ঘরের ব্যালকনি, তো তোমরা কিছু টের পাওনি? না মানে কাল বুলটিকে ঘুম পাড়িয়ে নিজেও ওর পাশে কখন যে ঘুমিয়ে পড়েছি কে জানে, আর ওর বাবা সকালে অফিস থাকে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ে। দেখো বাপু, আজ তোমার বাড়ি গিয়ে তোমায় সাবধান করে আসতে পারতাম বাছা, কিন্তু ঢুকিনি। যতদিন পর্যন্ত ওই বাড়িতে সত্যনারায়ণ পুজো না হয় আমরা কিন্তু ওই বাড়ির ছায়াও মারাবো না। অরুণা কাকিমার গলায় অসহিষ্ণুতার ছাপ স্পষ্ট। কোনো ক্রমে অরুণা কাকিমার বাড়ি থেকে বেরিয়ে এসে হাঁপ ছেড়ে বাঁচলাম। সন্ধেবেলা বুলটির বাবাকে সব কিছু জানালাম। সে তো শুনে হেসেই অস্থির, তবে তিনি শান্তিপ্রিয় মানুষ, পাড়া প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রেখেই চলতে ভালোবাসেন। তাই তার পরামর্শ অনুযায়ী পরের পূর্ণিমাতেই সত্যনারায়ণ ভগবানের পুজো দেওয়া হলো বাড়িতে। পুজোর দিন অরুণা কাকিমা, বিনিতা জেঠি, রনির মা সহ বাকি পড়শিদেরও প্রসাদ খাওয়ার আমন্ত্রণ ছিল। সবাই এলেন, খুশি মনে প্রসাদ গ্রহণ করলেন। কর্তামশাই অবশ্য বলেছিলেন পুজোর দিন সবাইকে সত্যিটা জানিয়ে দাও, তবে আমার কিন্তু সাহস হয়নি সেদিনের ঘটনা কাউকে বলার। সত্যিটা জানালে হয়তো আমার অস্তিত্বই সংকটে পড়ে যেত, এইভাবে আর বলা হয়নি। তবে সেই থেকে আমিও নাক মুললাম, কান মুললাম, প্রতিজ্ঞা করলাম রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে চুলের পরিচর্যা তো দূরের কথা, রাতে ব্যালকনিতে আর দাঁড়ানোই যাবে না। আর আমার গলার যা বিশেষণ শুনলাম, গান সে তো আর কখনোই গাওয়া যাবে না। উফ মা গো, কি কাণ্ড! রাম রাম রাম। মা দেখো দেখি এসব আবার কি বলছি আমি। আচ্ছা, যার এত চুলের ছায়া দেখে এবং খোনা গলা শুনে ভূত বলে ভ্রম হয়, তার কি আর রাম নাম করা সাজে? আপনারাই বিচার করুন। নমস্কার, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।